আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। চলতড়িৎ পড়াচ্ছি। অনেকের কাছে এই চ্যাপ্টারটা বেশ জটিল মনে হয়, আবার অনেকের কাছে সিম্পল তূল্য_রোধ বের করতে খুব অসুবিধা হয়। তো আজকের ক্লাসটাতে আশা করছি তোমাদের এই সমস্যাটা একেবারেই জিরো হয়ে যাবে, আর সমস্যা থাকবে না যদি মনোযোগ সহকারে ক্লাসটা দেখো। আমি আগেই বলে রাখি, আমি একটু অন্যভাবে পড়াবো এক্সেপশনালি, যাতে করে একদম যাদের মানে নলেজ নাই বললেই চলে তারাও যেন শিখতে পারো। ঠিক আছে, আমি কিন্তু তোমাদেরকে সেইভাবেই শেখাবো ইনশাল্লাহ। তো তোমাদের তূল্য_রোধ বের করতে গেলে তোমাদের বেসিকলি যেই পয়েন্টটাতে প্রবলেমটা হয় সেটা হলো, তোমরা অনেক সময় মানে বুঝতে পারো না যে কোন তারটা সমান্তরাল হবে, কোন তারটা শ্রেণী হবে। Am I right? এটার জন্য আজকে আমরা এই বিষয়টাকে ফোকাস করব যে তোমাদের যেই পয়েন্টগুলোতে সবচেয়ে বেশি সমস্যা হয় সেই পয়েন্টগুলো একদম ধরে ধরে আজকে ইনশাল্লাহ তোমাদেরকে শেখাবো। তোমরা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ ক্লাসে থাকবা। তো দেখো, তূল্য_রোধ বের করার জন্য তোমাদেরকে যে বিষয়টা ফার্স্টে জানতে হবে সেটা হচ্ছে প্রধান তার কি। খেয়াল করো কি বললাম, প্রধান তার। প্রধান তার দুই ধরনের হয়, একটা প্রধান তার, শাখা তার। প্রধান তার, শাখা তার। ঠিক আছে? আচ্ছা, তো প্রধান তার জিনিসটাকে একটু খেয়াল করো। আচ্ছা, একটু আমি বলি তার আগে, এটা হচ্ছে ব্যাটারি বা সেল। তো ব্যাটারির এই যে দেখতে পাচ্ছ লম্বা দাগ, এখানে দুই ধরনের দাগ আছে। হ্যাঁ, দুই ধরনের দাগ আছে। একটা দেখো এই যে লম্বা দাগ, এই যে লম্বা, আর একটা এই যে ছোট্ট দাগ। হ্যাঁ, লম্বা যে দাগটা হবে সেটা হবে পজিটিভ, ছোট্ট যে দাগটা, এই যে ছোট দাগটা, এটা হচ্ছে নেগেটিভ। ঠিক আছে? বিদ্যুৎ সবসময় এই যে লম্বা দাগ থেকে কোথায় যাবে? ছোট দাগের দিকে আসবে। বোঝা গেল? বিদ্যুৎ সবসময় এই যে লম্বা যে দাগটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পজিটিভ, পজিটিভ প্রান্ত থেকে কোন দিকে যাবে? নেগেটিভ প্রান্তের দিকে যাবে। তাহলে আমরা একটু সাজাই বিদ্যুৎ কিভাবে যাবে। দেখো, এখান থেকে বেরোচ্ছে, এই যে এখান থেকে এইভাবে যাচ্ছে, নট এভাবে, এভাবে কিন্তু কখনোই যাবে না। হ্যাঁ, যেহেতু এটা প্লাস পয়েন্ট, এখান থেকে যাবে। তো এখান থেকে যাবে। তারপর এই পয়েন্টটা দেখো, এই পয়েন্টটা আসার পরে বিদ্যুৎ ভাগ হয়ে গেছে। সাপোজ তুমি যদি এটাকে একটা পানির পাইপলাইন কল্পনা করো, তো এই পাইপ দিয়ে তুমি পানি দিচ্ছ, এই পয়েন্টে গিয়ে কি হবে? পানি কি দুইটা ভিন্ন ভিন্ন পাইপলাইনে ভাগ হয়ে যাবে না? ভাগ তো হয়ে যাবে। তাহলে এইটা এদিকে যাচ্ছে, এই যে এদিকে যাবে, কারণ এই পাশে তো প্লাস পয়েন্ট, তাই না? ওই পাশে মাইনাস পয়েন্ট, তাহলে এইভাবে যাবে। তো এইখানে আসার পরে আবার দুইটা তার একসাথে হয়ে গেছে, এই যে আবার এদিকে আসতেছে, এই যে মাইনাসের দিকে প্রবেশ করছে।
তাহলে আশা করছি এই বিষয়টা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নাই যে বিদ্যুৎ কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। এবার দেখো, এই যে ব্যাটারি থেকে যে তারটা বেরোইছে, এই যে তারটা বের হয়েছে না, এই যে তারটা, এটা হলো প্রধান তার, মেইন তার। বোঝা গেল? এই তারটা হচ্ছে কি তার? মেইন তার, প্রধান তার। আমি যদি এইটার কথা বলি, এই যে দেখো, এটা হচ্ছে মেইন তার, এই যে এটা হচ্ছে মেইন তার। আচ্ছা, এখানে একটু জিনিস দেখো, এই বর্তনীর ক্ষেত্রে এই যে এটা তো লম্বা দাগ, এটা পজিটিভ প্রান্ত হবে, এটা তো ছোট দাগ, এটা নেগেটিভ প্রান্ত হবে। বিদ্যুৎ কিন্তু আবার এদিক থেকে যাবে না, বিদ্যুৎ যাবে এদিক থেকে, এই যে এখানে গিয়ে ভাগ হয়ে গেছে, এভাবে যাবে, এখানে কানেক্ট হয়েছে, এই যে এইভাবে এভাবে এসে এখানে প্রবেশ করবে। এখানে যদি দেখি এভাবে যাচ্ছে, এখানে ভাগ হয়ে গেছে, এভাবে যাবে, আবার এইভাবে, রাইট? তাহলে বিদ্যুতের ফ্লোটা কোন দিকে, কোন দিকে যে ফ্লো হচ্ছে এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপরে আমাদের প্রধান তার শাখা তারের কনসেপ্টটা ক্লিয়ার করতে দেখো, এটা কিন্তু আমাদের প্রধান তার, প্রধান তার এখানে কোনো ভাগ হয় নাই, এই পয়েন্টে গিয়ে দেখো তারটা ভাগ হয়ে গেছে। লিসেন, একটু আমি চেক করি যে রেকর্ড হচ্ছে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রেকর্ড হচ্ছে। তাহলে এই পয়েন্টে গিয়ে কিন্তু ভাগ হয়ে গেছে। যেই মুহূর্তে ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে যে তারগুলার সৃষ্টি হয়েছে ওই তারগুলা হচ্ছে শাখা তার। ভাগ হওয়ার পরে যে তারগুলা সৃষ্টি হয়েছে ওগুলা কি তার? শাখা তার। তাহলে কি আমরা বলতে পারি না এটা শাখা তার, এটা একটা শাখা তার, এটা মেইন তার? হ্যাঁ, আবার দেখো এই শাখা তারগুলা একত্রিত হয়ে গেছে, তার মানে এটা আবার মেইন তার, এটা কিন্তু আবার মেইন তার, এটা মেইন তার। আমি যদি এটার কথা বলি, দেখো এটা মেইন তার, কারণ এখান থেকে তারটা ব্যাটারি থেকে বের হইছে, বুঝতেছো? এই যে ব্যাটারি থেকে বের হইছে। আবার দেখো এখানে এসে কি হয়েছে, এখানে এসে যে আবার ভাগ হয়ে গেছে, তার মানে এটা শাখা তার। আবার দেখো এইটা কিন্তু এটা শাখা তার, এইটার শাখা তার এই দুইটা, ঠিক আছে? এই দুইটার মেইন তার কিন্তু আবার এই যে এটা, কেমন? আবার দেখো এই দুইটা একত্রিত হয়ে এই যে এটা হয়ে গেছে, আবার এই যে এটা শাখা তার, এই যে এটা এই পাশে এসে দুইটা আবার একত্রিত হয়ে গেছে, এই যে এটা আবার মেইন তার। তাহলে শাখা তার এবং মেইন তার, প্রধান তার, এই কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। এই কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে, আমার মনে হয় না যে এই তূল্য রোধ বের করে নিয়ে আরও কোনো প্রবলেম তোমাদের হবে, এটা আমার মনে হয় না। এখন দেখো তোমাদেরকে জাস্ট দুইটা পানি পড়া দিব, বুঝতে পারছো? ওই পানি পড়ার মধ্যে কি বলতে হবে, এই দেখো এখানে প্রথমটা হচ্ছে একই তারের রোধসমূহ শ্রেণী হয়। একই তারে যারা আছে তারা কি হবে, সবাই শ্রেণী হবে। আচ্ছা, এটা জাস্ট একবার পড়ো, একই তারের রোধগুলো হবে শ্রেণী আর ভিন্ন ভিন্ন তারের রোধগুলো হবে সমান্তরাল। এখন আসি কিভাবে এটার তুল্য রোধটা বের করব, ঠিক আছে? তো তুমি যেটা করবা যে রোধগুলাকে কমাইতে কমাইতে একটা রোধ বানাবা। কিভাবে সেটা আমি ডাস্টার খুঁজে পাচ্ছি না, ধরো যেমন ধরো দেখো এটা মেইন তার, এখানে গিয়ে কি হয়ে গেছে, শাখা তার হয়ে গেছে না? তো তোমাকে খুঁজতে হবে কোথায় শাখা তারের উৎপত্তি হয়েছে, মানে কোথায় গিয়ে তারটা ভাগ হয়ে গেছে। দেখো তো এখানে এসে তারটা ভাগ হয়ে গেছে না, এই যে এই পয়েন্টে এসে কয়টা তার হইলো, দুইটা তার হইলো না? তো যে তারগুলা ভাগ হয়েছে এই তারগুলা সমান্তরাল হবে। আবারও বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, যেখান থেকে তারটা ভাগ হইছে, ভাগ হয়ে যতগুলা তার হবে এই তারগুলা হবে সমান্তরাল। তার মানে এই তারের সাথে এই তার সমান্তরাল হবে, এই তারের সাথে এই তার সমান্তরাল হবে, আবার এই তারের সাথে এই তার সমান্তরাল হবে, এই তারের সাথে এই তার সমান্তরাল হবে। মানে যেখানে গিয়া ভাগ হইছে ওই ভাগ হওয়ার শুরু থেকে আবার একসাথে কানেক্ট হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যে তারগুলা সৃষ্টি হয়েছে ওই তারগুলা হবে সমান্তরাল। আচ্ছা, তাহলে শুরুতে আমরা সমান্তরাল করার আগে একটা শর্ত আছে, এই তারগুলো তো সমান্তরাল, বাট সমান্তরাল করব ওয়েট, বাট তার আগে একটা শর্ত আছে। শর্ত কি? এই তারগুলাতে যতগুলা রোধ আছে ওই রোধগুলাকে আগে একটা রোধ বানায় নিতে হবে, একটু সাইজ করে নিতে হবে, বুঝছো? এখানে দেখো তো এই তারের মধ্যে কয়টা রোধ আছে, এই যে একটা, দুইটা, এই দুইটা কিসে আছে? শ্রেণীতে আছে। কেন? কারণ এরা তো একই তারের মধ্যে আছে, তাই না? একই তারে থাকলে শ্রেণী হয়। তা এখন কি বলছিলাম আবার বলো তো, একটু ফোকাস মানে মনোযোগ সহকারে শুনতেছো তো নাকি? একটু চিন্তা করো যে যেখান থেকে তারটা ভাগ হইছে, ভাগ হওয়ার পরে যতগুলা তার সৃষ্টি হইছে, এই যে যতগুলা তার সৃষ্টি হইছে এই তার এই তার সমান্তরাল হবে। বাট তার আগে শর্ত কি? শর্ত হচ্ছে ওই তারগুলার মধ্যে যতগুলো রোধ আছে তাদেরকে একটা রোধ বানানো, এটা হচ্ছে প্রধান কাজ। একটা রোধ বানানোর পরে লাস্টে গিয়ে তুমি কি করবা? সমান্তরাল করবা। তাহলে দেখো এইটা এটা শ্রেণীতে আছে, তাহলে 2 আর 2 যোগ করলে কত হলো? 4। এখন তুমি কি করবা, এই পুরাটা কাইটা তুমি কল্পনা করবা এখানে একটা রোধ আছে, সেটার মান কত? 4। এই দুইটা কি আছে? 3 আর 1 যোগ করলে 4 হবে, তুমি কাইটা দাও, এই দুইটার পরিবর্তে লিখবা একটা রোধ, সেটা কত? 4। এইবার বলো তো এখান থেকে ভাগ হয়ে যে দুইটা তার হয়েছিল, এবার কি এই দুইটা তার সমান্তরাল হবে না? একটু আগে যেটা বললাম, ভাগ হওয়ার পর থেকে যে দুইটা তার হবে, দুইটা না তিনটা চারটা যতগুলাই হোক সবগুলো সমান্তরাল হবে। বাট শর্ত কি? ওই তারগুলার মধ্যে রোধগুলাকে আগে একটা রোধ বানায় নিতে হবে। এই যে সিম্পল একটা ওয়ার্ড যদি মনে রাখো, সিম্পল রুলসটা যদি মনে রাখো, এ ধরনের তূল্য_রোধ বের করতে আর কোনো সমস্যা হবে না, কোনো সমস্যাই হবে না। আচ্ছা, এরপরে দেখো সমান্তরাল করলে 4-এর সাথে 4 সমান্তরাল করলে কত হবে? তোমরা ক্যালকুলেশন করে দেখো, সমান্তরাল করলে হবে 2।
একই রকম রোধ দুইবার থাকলে একটা রোধের মানের অর্ধেক হয়ে যাবে, বুঝতে পারছো? মানে 4-এর অর্ধেক কত? 2, তাহলে 2 হয়ে যাবে। তাহলে এখন এই পুরাটার পরিবর্তে তুমি কি করবা, যেখান থেকে ভাগ হয়েছিল আর যেখানে কানেক্ট হয়েছিল ওইটার জায়গায় একটা রোধ কল্পনা করবা, যেটার মান হলো 2। এখন দেখো তো এটা মেইন তার হয়ে গেছে না? এটা তো মেইন তার হয়ে গেছে, মেইন তার, মেইন তার, মেইন তার, মেইন তার। তাহলে মেইন তারের যেগুলো আছে সবগুলো এট লাস্টে তুমি কি করে দিবা? যোগ করে দিবা, মানে শ্রেণী করে দিবা। তাহলে সবগুলা যদি আমরা শ্রেণী সংযোগে যুক্ত করি তাহলে 6 ohm, 2 ohm, 6 ohm, 2 ohm, তাহলে মোট কত হইল? 6 আর 2 কত? 8, আর এদিকে 8, 8 8 কত? 16। তার মানে তূল্য_রোধ পাচ্ছি হচ্ছে আমরা 16, 16 ওহম। বুঝতে পারছো? তূল্য_রোধ পাচ্ছি 16 ওহম। জাস্ট একটা সিম্পল ওয়ে, যেখান থেকে ভাগ হয়েছে, ভাগ হওয়ার পরে যতগুলা তার হয়েছে প্রত্যেকটা তার হবে সমান্তরাল, বাট তার আগে শর্ত হচ্ছে ওই তারগুলাকে একটা রোধ বানিয়ে নিতে হবে। খেয়াল করো, এরপরেরটাতে যদি আমরা দেখি, এখানে রোধ দিতে ভুলে গেছে, ধরো এখানে দেওয়া আছে 2, এখানে ধরো দেওয়া আছে 1। এখানে দেখো এই তারটা ভাগ হয়েছে কোথায়? এটা মেইন তারে আছে, মেইন তারে আমরা এখন হাত দিব না, লাস্টে আমরা যোগ করে দেব। এটা মেইন তারে আছে, এখন হাত দিব না, লাস্টে যোগ করব। এখানে দেখো এই যে এই পয়েন্টে এসে কি ভাগ হয়েছে না? যেখান থেকে ভাগ হয়েছে সেই তারগুলো হবে সমান্তরাল। তার মানে এই তারের সাথে এই তার কি হবে? সমান্তরাল হবে না। ভালো করে খেয়াল করে যে এই তার এই তার সমান্তরাল হবে না, বাট তার আগে শর্ত কি? এই তারকে একটা রোধ বানানো। দেখো তো এই তার কোত্থেকে শুরু হয়েছে? এইখান থেকে শুরু হয়েছে, শেষ কোথায়? এই যে এই পয়েন্ট, এগুলো সবই কিন্তু এই তারের অন্তর্ভুক্ত, এই যে পুরাটাই কিন্তু এই তার। তাহলে এই পুরা তারটাকে আগে একটা বানায় নিতে হবে। এখন একটা বানাইতে গেলে কি করতে হবে দেখো তো, এই দুইটা শ্রেণীতে আছে, তাহলে যোগ করে কি করতে হবে? কি করতে হবে? শ্রেণীতে করলে যোগ করতে হবে। তাহলে 6 আর 2 কত? 8। তাহলে তুমি এখানে কত লিখবা? 8 লিখবা। এখানে কত আছে? 4 4 কত? 8। তাহলে তুমি এইটার পরিবর্তে কত লিখবা? 8 লিখবা। এখন 8 8 সমান্তরাল করলে কত? একটা রোধের অর্ধেক মানে 4। তাহলে তুমি যেখান থেকে স্টার্ট হয়েছে আর যেখানে কানেক্ট হয়েছে ওইটার একটা রোধ কল্পনা করবা, যেটা কত পাইছিলাম একটু আগে? 4 পাইছিলাম, তাহলে 4। এখন দেখো এই তারকে শর্ত কি বলছিলাম? একটা রোধ বানাইতে হবে না? তাহলে এই পুরা তারের মধ্যে যতগুলো রোধ আছে তাদেরকে একটা রোধ বানাইতে হবে। 4 2 2, এদেরকে একটা রোধ বানাইতে গেলে কত হবে? 2 আর 2 4, 4 আর 4 8। তাহলে এখন সবগুলার পরিবর্তে তুমি একটা রোধ কল্পনা করো যেটার মান হচ্ছে কত? 8।
আবার দেখো এইখানে তুমি যদি একটা রোধ বানাও, এই যে এখানে একটা রোধ বানাইতে গেলে দেখতেই পাচ্ছ সবগুলা শ্রেণীতে আছে, জাস্ট যোগ করে দাও, তাহলে 4 আর 2 6, 6 আর 2 8। তাহলে আমরা প্রত্যেকটার পরিবর্তে কত লিখব? 8। এইবার বলো, ওই যে একটু আগে বলছিলাম না যে দুইটা তার সমান্তরাল হবে, এইবার দুইটা কি হবে? সমান্তরাল। তাহলে 8 আর 8 সমান্তরাল করলে কত হবে? কত হবে? 4 হবে, একটা রোধের অর্ধেক হবে। এইবার যেখান থেকে ভাগ হয়েছে, যেখানে কানেক্ট হয়েছে ওই দুইটা পয়েন্ট রাখে বাকিগুলো তুমি মুইসা দাও, ঠিক আছে? মুইসা দিয়া তুমি এই দুইটাকে একসাথে করে ফেলো। এখন কি কি মনে হচ্ছে, কত জানি পাইছিলাম, 4 মনে হয় পাইছিলাম আমরা। এখন দেখো এই যে 4 ওহম, 2 ওহম, 1 ওহম, এই পয়েন্টে এখন তো আর কোনো ভাগ নাই, এখন সবগুলা শ্রেণীতে আছে না, একটা রোধের মধ্যে আছে না, সরি একটা তারের মধ্যে আছে না। এইবার তুমি সবগুলাকে যোগ করে দিবা, মানে শ্রেণীতে করে দিবা। তাহলে 4 আর 2 কত? 6, 6 আর 2 কত? 7, অর্থাৎ আর এর মান হচ্ছে 7 ওহম। ক্লিয়ার বিষয়টা? Just very simple. মানে যেখান থেকে ভাগ হইছে, যেখান থেকে ভাগ হয়েছে ওই তারগুলা হবে সমান্তরাল, রাইট? এটা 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 এগুলো সমান্তরাল হবে, বাট তার আগে শর্ত হচ্ছে ওই তারগুলাকে একটা রোধ করে বানিয়ে নিতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে আসি। এখানে দেখো এটা প্লাস পয়েন্ট, এটা মাইনাস পয়েন্ট, তার মানে এদিক থেকে বিদ্যুৎ ফ্লো হবে, ঘুরে ঘুরে এদিকে আসতেছে, রাইট? এখন দেখো এটা মেইন তারে আছে, এটা নিয়ে আমরা আপাতত হাত দিব না। এইখানে কারেন্ট ভাগ হয়ে গেছে, সরি তারটা ভাগ হয়ে গেছে। তো ভাগ হয়ে যাওয়ার পরে এটা একটা তার, এটা একটা তার, বুঝতেছো? এই দুইটা তার পরস্পর হবে সমান্তরাল। একটু আগে যেটা বললাম, যেখানে ভাগ হয়েছে, ভাগ হওয়ার পর থেকে পরস্পর কি হবে? সমান্তরাল হবে। তাহলে যদি সমান্তরাল হয় তার আগে কি করতে হবে? এই তারকে একটা রোধ বানিয়ে নিতে হবে। 5 আর 5 কত? 10। তাহলে আমরা একটা রোধ বানিয়ে এটার পরিবর্তে কি লিখবো? 10 লিখবো। আবার দেখো এই তারের মধ্যে দুইটা রোধ আছে, একটা রোধ বানিয়ে নিতে হবে। তাহলে 4 আর 6 কত হবে? 10 হবে। তাইলে আমরা এই পুরাটা কাইটা দিয়া কল্পনা করবো এখানে কত আছে? 10 আছে। এইবার দেখো ওই যে যেখানে ভাগ হয়েছে সেটা কি হবে? বলছিলাম কি হবে? সমান্তরাল হবে। এইবার এই দুইটা হবে সমান্তরাল। তাহলে সমান্তরাল যদি হয় 10 আর 10 সমান্তরাল করলে কত হবে? 5 হবে, একটা রোধের অর্ধেক হবে। তাহলে তুমি এখানে 5 লিখো আর এটা তুমি কাইটা দাও, মানে একটা তার বানায় লেখো। এইবার হবে সবগুলা শ্রেণী, কারণ মেইন তারে আছে এখন সবগুলা, সবগুলা একই তারে আছে, একই তারে থাকলে শ্রেণী হবে। এখন 2 5 3 1, তাহলে কত হবে? 5 2 7, 7 আর 3 10, 10 আর 1 11। তার মানে তূল্য_রোধ পাচ্ছি হচ্ছে আমরা 11 ওহম। তোমরা কমেন্টস করবা, সাপোর্ট করো, পাশে থাকো। ইনশাল্লাহ এগুলো আরও রিসার্চ করে আরও কীভাবে ইজিলি উপস্থাপন করা যায় সেটা আমি যদি তোমাদের সাপোর্ট পাই সেক্ষেত্রে ইনশাল্লাহ আরও এটা নিয়ে কাজ করার পরিকল্পনা আছে। আল্লাহ হাফেজ।